sordi kashi শীত কিংবা পরবর্তীত আবহাওয়া একটি খুব সাধারণ সমস্যা, কিন্তু কেন আমরা এত দ্রুত সর্দি কাশিতে আক্রান্ত হই আর ঘরোয়া উপায়ে কিভাবে দ্রুত আরাম পাওয়া যায়, চলুন আজ জেনে নেই সর্দি কাশির কারণ ও সহজ ঘরোয়া সমাধান। সর্দি কাশির কারণ: ভাইরাস সংক্রমণ। সর্দি কাশির মূল কারণ হলো ভাইরাস। বাতাসে থাকা ভাইরাস নাক ও গলায় ঢুকলে সংক্রমণ ঘটে। হঠাৎ ঠান্ডা লাগা, ধুলাবালি, শীতের বাতাস বা গরম ঠান্ডা পরিবেশ পরিবর্তনের কারণে সর্দি হতে পারে। ইমিউন সিস্টেম দুর্বল হলে শরীর ভাইরাসের বিরুদ্ধে লড়তে পারে না। এগুলো গলার নরম টিস্যু ঠান্ডা করে সংক্রমণ বাড়তে পারে। নাকে জ্বালা, গলা ব্যথা ও কাশি বাড়ায়। বাতাসে থাকা ধুলোকণা অনেকের সর্দি কাশি বাড়িয়ে দেয়। ঘরোয়া সমাধান: গরম পানির ভাপ নেয়া। নাক বন্ধ, গলা ব্যথা ও কাশির জন্য দারুণ কার্যকর। দিনে পাঁচ থেকে দশ মিনিট দুইবার ভাপ নিন। এক গ্লাস গরম পানিতে এক চামচ মধু ও কয়েক ফোঁটা লেবু মিশিয়ে পান করুন। গলা ব্যথা কমায়, কাশি কমাতে সাহায্য করে। আদা চা। আদা চাতে আছে অ্যান্টিভাইরাস উপাদান। আদা চা বা আদা মধু খেলে সর্দি দ্রুত কমে। পাঁচ থেকে ছয়টি তুলসী পাতা ফুটিয়ে চা তৈরি করে পান করুন। গলা ব্যথা, কাশিতে দ্রুত আরাম পাওয়া যায়। গলা ব্যথা, কফ ও জীবাণু দূর করতে কার্যকর। শরীর হাইড্রেটেড থাকলে ভাইরাস দ্রুত বের হয়ে যায়। দিনে সাত থেকে আট গ্লাস পানি পান করুন। লেবু, মাল্টা, পেয়ারা, কিউই ইমিউনিটি বাড়ায়। শরীরকে বিশ্রাম দিলে রোগ দ্রুত ভালো হয়। কখন ডাক্তার দেখাবেন? যদি তিন থেকে পাঁচ দিনেও অবস্থার উন্নতি না হয়, শ্বাসকষ্ট হয়, উচ্চ জ্বর আসে, শিশু বা বয়স্ক ব্যক্তির অবস্থার অবনতি হয়, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। সর্দি কাশি সাধারণ হলেও অবহেলা করলে জটিলতা বাড়তে পারে। তাই ঘরোয়া উপায়গুলো চেষ্টা করুন, নিজের ইমিউন সিস্টেম শক্ত রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।